Hello! We're excited to show you our native speech capabilities,
Where you can direct a voice, create realistic dialogues, and so much more. Edit these placeholders to get started.
ভিপি সাদিক কায়েম চোদ্দ হাজার চব্বিশ, আবিদুল পাঁচ হাজার ছশো আটান্ন, উমামা দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ, কাদের ছয়শো আটষট্টি, শামীম এক হাজার আটশো পনেরো, জিএস ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বই, তানভীর পাঁচ হাজার তিনশো তেরাশি, বাকের আটশো পঁয়তাল্লিশ, মেঘ মল্লার চার হাজার ছয়শো পঁয়তাল্লিশ, এজিএস মহিউদ্দিন ন হাজার পাঁচশো এক, তানভীর চার হাজার দুইশো আটান্ন।